পরবর্তী অঙ্ক উনিশ নম্বরের অঙ্কটা ভালো করে বোঝো। বলছে একটি শহরের বর্তমান জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা হচ্ছে এই মুহূর্তে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন। যদি বার্ষিক চার পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছরে জনসংখ্যা কত হবে হিসাব করি, আর দুই বছর পরে জনসংখ্যা কত হবে হিসাব করি। খুব সহজ অঙ্ক, উনিশ নম্বরের অঙ্ক। আমি একটা ছবি আঁকছি, ছবিটা ভালো করে লক্ষ্য করো। কি বলেছে? বর্তমান জনসংখ্যা, ধর এই কান্দি শহর, আমরা তো কান্দি শহরে বাস করছি, তো এই কান্দি শহরের বর্তমান জনসংখ্যা কত? তো ধর এটা কান্দি শহর, এটা কান্দি শহর, এই কান্দি শহরের বর্তমান জনসংখ্যা হচ্ছে ছাব্বিশ হাজার দুইশত পঞ্চাশ জন। এটা কোন বছরের জনসংখ্যা?
বর্তমান
কখন? বর্তমানে। বলছে পরের বছর চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, পরের বছর কত পার্সেন্ট বৃদ্ধি পাবে?
চার পার্সেন্ট।
চার।
হলো। এবার বলছে তবে পরের বছর জনসংখ্যা কত হিসাব করি, তাহলে এই চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, পরের বছর জনসংখ্যা বের করে নেবো এখান থেকে। আর বলছে দুই বছর পরে জনসংখ্যা কত হিসাব করি, তাহলে এটা তো এক বছর হয়ে গেল, তাহলে আরো একটা চার পার্সেন্ট বৃদ্ধি পাবে না? এটা চার পার্সেন্ট বৃদ্ধি পাবে।
কি করে চার পার্সেন্ট
বলে দিচ্ছি, ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন জনসংখ্যা কি বর্তমানে, এবার এই চার পার্সেন্ট বৃদ্ধি পাবে কি বলছে পরের বছর হলো, তাহলে এটা ক বছর বৃদ্ধি পাবে? এক বছর বৃদ্ধি পাবে না, এটা তো এক বছর ডিফারেন্স। এটা এখন দু হাজার পঁচিশ, এক বছর মানে দু হাজার ছাব্বিশ, মানে পরের বছর মানে কি দু হাজার ছাব্বিশ, ছাব্বিশ তো।
তারপর দু হাজার সাত।
এবার বলছে বর্তমান জনসংখ্যা কত? দু হাজার পঁচিশ, দু বছর পর জনসংখ্যা কত বৃদ্ধি পাবে? চার পার্সেন্ট হারে, তাহলে এখানে দু হাজার সাতাশ, তাহলে এটাই তো দু বছর হয়েছে না, দু বছর হয়েছে তো।
হুম।
তাহলে বর্তমান জনসংখ্যা মানে এবছরের জনসংখ্যা পরের বছর জনসংখ্যা বৃদ্ধি পাবে কত? চার পার্সেন্ট, অর্থাৎ এর চার পার্সেন্ট, ঠিক আছে। এই দু হাজার ছাব্বিশে চার পার্সেন্ট মানে এই দু হাজার এই ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ এর চার পার্সেন্ট হবে, চার পার্সেন্ট বৃদ্ধি হবে কবে? দু হাজার ছাব্বিশ সালে। এবার বলছে বর্তমান জনসংখ্যা থেকে যদি দুই বছর পরে জনসংখ্যা চার পার্সেন্ট হারে বৃদ্ধি পায় তাহলে জনসংখ্যা কত হবে? তাহলে এই ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জনের চার পার্সেন্ট হবে দু হাজার ছাব্বিশ সালে, দু হাজার ছাব্বিশ সালে যা জনসংখ্যা হবে তার চার পার্সেন্ট হবে দু হাজার সাতাশ সালে। বোঝা গেল অঙ্কটা? উনিশ। তাহলে বর্তমান জনসংখ্যা একটি শহরের, বইয়ে যা লেখা আছে, একটি শহরের বর্তমান জনসংখ্যা একটি শহরে বর্তমান জনসংখ্যা কত? ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন, রাইট? বেশ, তারপরে কি বলছে, যদি বার্ষিক চার পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়ে তবে পরের বছরের জনসংখ্যা কত আমি হিসাব করি। বার্ষিক চার পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়লে পরের বছর পরের বছরের জনসংখ্যা হবে পরের বছরের জনসংখ্যা হবে কি হবে? দেখ, ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জনের চার পার্সেন্ট। মাথায় ঢুকছে? ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জনের চার পার্সেন্ট, তো পরের বছর জনসংখ্যা বাড়ছে, তাহলে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জনের মানে কি গুণ চার পার্সেন্ট একশো। বোঝা গেল? বেশ, শূন্য শূন্য কেটে গেল, দুই দুয়ে চার, দুই পাঁচে দশ হলো। এবার এখানে পাঁচ আছে মানে এখানে পাঁচ আছে মানে কি পাঁচ দিয়ে চলে যাবে বিভাজ্য, এককের সংখ্যা পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ হলো। কত হলো? পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, পাঁচ পঁচিশ, চারশো পঁয়তাল্লিশ সঙ্গে দুই গুণ পাঁচ গুণে দশ, তাহলে হলো চার দুগুণে আট নয়, চার দুগুণে আট, আটশো নব্বই, আটশো নব্বই জন। তাহলে পরের বছর জনসংখ্যা বাড়বে কতজন? আটশো নব্বই জন। অতএব পরের বছরের জনসংখ্যা হবে, তাহলে পরের বছর জনসংখ্যা হবে কত? আগে কত ছিল? ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন, তাহলে পরের বছর হবে কত? এটা যোগ হয়ে যাবে, ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন জনসংখ্যা ছিল, তাই তো?
প্লাস।
প্লাস পরের বছর কতজন প্লাস হচ্ছে? আটশো নব্বই জন।
স্যার, স্যার অঙ্কটা মনে হয় ভুল হয়েছে।
হ্যাঁ স্যার, সেখানে দুই ছয় থাকতো, ডবল দুই
কোথায় রে?
ওই কাটাকুটি যেখানে করেছে।
এইখানে না?
এখানে এখানে বাইশ হাজার হয়ে গেছে, সরি ছাব্বিশ হাজার। তাহলে এটা কাটাকাটি একটু উত্তরটা অন্যরকম আসবে, উত্তরটা একটু অন্যরকম আসবে। পাঁচ পাঁচে পঁচিশ, এই জায়গায় এই জায়গাটা একটু ভুল হয়েছে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, এটা হলো তাই তো? এটা তো আসছে ভাগ করে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ, পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, দুই পাঁচ পাঁচ দুগুণে পঁচিশ, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ সঙ্গে দুই গুণ, পাঁচ দুগুণে দশ জন, হাতে হলো এক, দুই দুগুণে চার একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, হাজার পঞ্চাশ জন, হাজার পঞ্চাশ জন। এখানে অঙ্ক একটা সংখ্যা করতে ভুল হয়েছিল, ঠিক আছে?
কাটাকাটিটা আবার কি করবো?
এই তো ভাগ করলাম, শূন্য শূন্য ফার্স্টে কাটলো, ঠিক আছে?
স্যার, এখানে চারশো পঁয়তাল্লিশ করে দেখাচ্ছে।
এখানে চার বাই একশো ছিল, এখানে একটা শূন্য ছিল, এখানে শূন্য ছিল, কেটে গেল। এবার আমি কাটলাম কত দিয়ে? দুই দিয়ে, দুই দুয়ে চার, দুই পাঁচে দশ, পাঁচ থাকলো, পাঁচের সঙ্গে এই উপরটা কেটে দিলাম।
স্যার, এখানে চারশো পঁয়তাল্লিশ করে দিলে শুধু পাশে।
এটা নয়, এটা আগেরটা, এটা আগেরটা। এবার পাঁচশো পঁচিশ সঙ্গে দুই গুণ কত হলো? হাজার পঞ্চাশ। হাজার পঞ্চাশ জন কি হলো? পরের বছর বাড়লো। তাহলে পরের বছর, অতএব পরের বছর, পরের বছরের জনসংখ্যা হবে, পরের বছর জনসংখ্যা হবে, আগে কত ছিল? ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ, তার সঙ্গে হাজার পঞ্চাশ যোগ, মাথায় ঢুকলো? এবার এই যোগটা করে দেবো, ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশের সঙ্গে হাজার পঞ্চাশ, শূন্য পাঁচ শূন্য এক শূন্য শূন্য তিন সাত দুই, সাতাশ হাজার তিনশো, সাতাশ হাজার তিনশো জন। এই সাতাশ হাজার তিনশো জনটা কোন বছরের রে? পরের বছরের, অর্থাৎ দু হাজার ছাব্বিশের। এবার বলছে দু বছর পর জনসংখ্যা কত হবে তাহলে, ঠিক আছে? দু বছর পরও চার পার্সেন্ট বাড়বে জনসংখ্যা। কার চার পার্সেন্ট? সাতাশ হাজার তিনশো চার পার্সেন্ট। বোঝা গেল? বোঝা গেল প্রত্যেকের? তাহলে অতএব দুই বছর পর চার পার্সেন্ট হারে জনসংখ্যা বৃদ্ধি পেলে মোট জনসংখ্যা হবে কত? সাতাশ হাজার তিনশো জনের চার পার্সেন্ট, সাতাশ হাজার তিনশো জনের চার পার্সেন্ট। মাথায় ঢুকছে? অতএব সাতাশ হাজার তিনশো জনের মানে কি রে? গুণ চার বাই একশো। বেশ, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে গেল, তাহলে দুশো তিয়াত্তর বাই চার, দুশো তিয়াত্তর গুণ চার, চার তিনে বারো, দুই হাত হলো এক, চার সাথে আঠাশ উনত্রিশ, হাত হলো দুই, চার দুগুণে আট দুই দশ, এক হাজার বিরানব্বই জন। বোঝা গেল? তো দুই বছর পর চার পার্সেন্ট হারে জনসংখ্যা হবে কত? এবার এটার সঙ্গে এটা যোগ, ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশের সঙ্গে এটা যোগ হয়ে গেল, হয়ে গেল। তো সেটা কত আসবে? গুণটা ঠিকঠাক হলো? চার তিন বারো দশ দুই, চার সাথে আঠাশ, উনত্রিশ তিরিশ। অতএব মোট জনসংখ্যা হবে, যোগ করে দাও তাহলেই হয়ে যাবে। কার সঙ্গে যোগ হবে? সাতাশ হাজার তিনশোর সঙ্গে হাজার বিরানব্বই। বোঝা গেল?
স্যার আবার কিসের জন্য হবে এটা?
মোট জনসংখ্যা কত হবে? মোট প্রশ্ন দিয়েছে দুই বছর পরে জনসংখ্যা কত হবে হিসাব করি।
স্যার দুই বছরের জনসংখ্যাটাকে বার কর না।
দুই বছরের জনসংখ্যা কত হয়েছে? সাতাশ হাজার তিনশো প্লাস হাজার বিরানব্বই জন,
তারপরে
আঠাশ হাজার তিনশো বিরানব্বই জন। মাথায় ঢুকলো? যদি কারো না ঢুকে থাকে আরো একবার বলে দিচ্ছি, আর একবার বলে দিচ্ছি, এত তো সবাই বুঝতে পেরেছিস? বেশ, এখানে কি লিখলাম? পরের বছর জনসংখ্যা হবে কতজন? এক হাজার পঞ্চাশ জন। কি এক হাজার পঞ্চাশ জন কি বৃদ্ধি পাবে? বৃদ্ধি পাবে, বাড়বে। এই যে এটা, এটা তো বেড়েছে, জনসংখ্যা হবে। তাহলে এই এক হাজার পঞ্চাশের সঙ্গে কত? এই যে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশের সঙ্গে তো আমি হাজার পঞ্চাশ যোগ করেছি, যোগ করিনি? তবেই আমার সাতাশ হাজার তিনশো এসছে, এসছে তো, বোঝা গেল তো? এই যে পরের বছর জনসংখ্যা হবে দেখ ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ যোগ প্লাস হাজার পঞ্চাশ জন, তাহলে এইটা কি পরের বছর? এটা কি পরের বছর নয়?
হ্যাঁ হ্যাঁ।
পরের বছর তো। আমাকে প্রশ্ন হচ্ছে দুই বছর কত হবে জনসংখ্যা কত হবে? তাহলে এই সাতাশ হাজার তিনশো জনের চার পার্সেন্ট আবার তারপর বছর বেড়েছে, তাহলে সাতাশ হাজার তিনশো তিনশো জন তো হয়েছে, তার চার পার্সেন্ট বেড়েছে, তার মানে সাতাশ হাজার তিনশো প্লাস চার পার্সেন্ট, সেই চার পার্সেন্টটা কত? চার পার্সেন্টটা হচ্ছে হাজার বিরানব্বই জন। এই হাজার বিরানব্বই প্লাস সাতাশ হাজার তিনশো, তাহলে মোট কত হচ্ছে? আঠাশ হাজার তিনশো বিরানব্বই।
ক্লিয়ার অঙ্ক প্রত্যেকে? আশা করি সবাই বুঝতে পেরেছিস। তুলে নাও।